হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো ইউটিউব ফ্রি প্রিমিয়াম নিয়ে। হ্যাঁ, ঠিকই শুনতে পারছেন, আজকে আপনাদের সাথে কথা বলবো ইউটিউব ফ্রি প্রিমিয়াম নিয়ে। আমার কথা বিশ্বাস করবেন না, কারণ আপনারা অনেক জায়গায় ঘুরে দেখছেন, অনেকে ইউটিউবে থাম্বনেইলে লিখছে অথবা টাইটেল লিখে দিছে যে প্রিমিয়াম দিবে ফ্রিতে ইউটিউবের, কিন্তু আপনাদেরকে দেয় নাই এবং আপনারা কি এক মাস পরে সেটা বন্ধ হয়ে গেছে অথবা কি সেটা আপনারা ইউজ করতে পারেন নাই। অথবা আমি যে ইউটিউব প্রিমিয়াম আপনাদেরকে দিব সেটা সম্পূর্ণ ইউটিউব অফিসিয়ালি যেটা আছে সেটা আপনাদেরকে আমি দেব এবং সেটা আপনারা নিশ্চিন্তে কোনো ধরনের পেমেন্ট ছাড়া ইউজ করতে পারবেন এবং কোনো ধরনের সমস্যা ছাড়া। আপনারা অনেকে দেখে থাকবেন, অনেকে বলে আপনাদেরকে ইউটিউব ফ্রি প্রিমিয়াম দিবে, কিন্তু প্রিমিয়াম দেওয়ার কথা বলে কোনো প্রিমিয়াম দেয় না। তো ওরা কি বলে আপনাদেরকে দেখাই। এখানে দেখবেন নিচে ইউ লেখা আছে, you click করার পরে নিচে আসবেন, নিচে আসার পরে দেখবেন গেট ইউটিউব প্রিমিয়াম, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ওরা বলবে যে এখান থেকে তুমি কি আগে প্রিমিয়াম কিনো, তারপরে এখান থেকে এক মাসের একটা ফ্রি ট্রায়াল পাবা এবং এক মাসকে তুমি ফ্রিতে ট্রায়াল করতে পারবা। ওরা জাস্ট এটা বলবে, এক মাস পর কি অটোমেটিক অফ হয়ে যাবে। কিন্তু আমি যেটা আপনাকে দিতেছি, আবারও বলতেছি, সেটা আপনার সারা মাস নিশ্চিন্তে কোনো ধরনের পেমেন্ট ছাড়া ইউজ করতে পারবেন। এখন আমি আপনাদের ট্রায়াল দেখাবো যে ইউটিউব যে প্রিমিয়াম আছে সেখানে আপনারা কী কী সার্ভিস পাবেন। এরপর আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কী করে সেটা আপনারা সেট আপ করবে এবং কোন জায়গায় সেই ইউটিউব প্রিমিয়ামটা পাবেন। চলেন আমি দেখাই দিই আপনাদেরকে কী কী আপনারা সার্ভিস পাচ্ছেন। এখন আপনাদের দেখাবো ইউটিউব প্রিমিয়াম যে ভার্সন আছে, অফিসিয়াল যে ভার্সন ইউটিউব, এখানে আপনারা কী কী সার্ভিস পাবেন। চলেন আমরা আগে ক্লিক করি ইউটিউব প্রিমিয়াম। ইউটিউব প্রিমিয়ামে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখবেন উপরে কিন্তু লেখা আছে ইউটিউব প্রিমিয়াম, অফিসিয়াল যে প্রিমিয়াম সেটা কিন্তু আমার এখানে নেওয়া আছে, আপনারা দেখতেছেন। এখন আমি যে কোনো ভিডিওতে যদি ক্লিক করি কপিরাইট আসতে পারে, তার জন্য আমি চলে যাবো আমাদের যে online to taka চ্যানেল আছে সেখানে চলে যাব এবং আমরা যে কোনো এখান থেকে একটা ভিডিওতে ক্লিক করব। আচ্ছা, এই ভিডিওতে আমরা ক্লিক করলাম।
হ্যালো এভরিওয়ান, আশা
কারণ আমি এখানে দেখেন ভিডিওটার সাথে সাথে স্টার্ট হয়েছে। আপনারা সচরাচর যে কোনো ভিডিওতে ক্লিক করার সাথে সাথে দেখবেন অ্যাড শো করবে, কিন্তু ইউটিউব প্রিমিয়াম নেওয়ার কারণে এখানে কিন্তু কোনো অ্যাডের ঝামেলাই থাকবে না। আপনারা নিশ্চিন্তে অ্যাড ছাড়া এটা সারা মাস ইউজ করতে পারবেন। এছাড়া আপনারা এখান থেকে যে সার্ভিসগুলো পাবেন, এখানে দেখতেছেন পপ আপ লেখা আছে, এখানে যে আমি ক্লিক করি দেখতেছেন আমার ভিডিওটা ছোট্ট হয়ে গেছে।
করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি অনেক খুশি,
এই দেখেন ভিডিওটা কিন্তু আমার ছোট্ট হয়ে গেছে। এখন আমি যে ডিসপ্লেতে বের হয়েও যাই, দেখেন আমি কিন্তু ডিসপ্লে থেকে বের হয়ে গেছি, দেখতেছেন? আমি কিন্তু এটা কিন্তু যে কোনো জায়গায় এখন এটা আমি চালাইতে পারবো, ইউজ করতে পারবো আমি যে কোনো জায়গায় রেখে। এছাড়া আপনারা যে সার্ভিসগুলো পাবেন, এখান থেকে আপনারা দেখতেছেন ব্যাকগ্রাউন্ড লেখা আছে, ব্যাকগ্রাউন্ড প্লে, এখানে যে আমি ক্লিক করি দেখবেন এটা আমার উপরে চলে যাবে।
কারণ হচ্ছে মাত্র আমার বন্ধু ফোন দিছিল, ফোন দিয়ে বল।
এই দেখেন এখানে কিন্তু আমার চলে আসছে। এখানে আপনারা যারা গান শুনতে চান বা ডিসপ্লে অফ করে রাখতেন তাদের জন্য এই সুন্দর ব্যবস্থা যে উপরে রেখে দিবেন, আপনারা নিশ্চিন্তে এটা ইউজ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন যে কি করে ইউটিউব প্রিমিয়ামে কী কী সার্ভিস পাবেন। এখন আপনাদের দেখিয়ে দিলাম কি করে ইউটিউব প্রিমিয়ামে কি কি কাজ এবং কি কি সুবিধা পাবেন সেগুলো দেখাই দিলাম। এখন আপনাদের দেখিয়ে দেবো কি করে আপনারা এই ইউটিউব প্রিমিয়ামটা পাবেন। তার জন্য কি করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলে চলে যেতে হবে। সর্বপ্রথম আপনাদেরকে
করতে হবে, সর্বপ্রথম ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে চলে যাওয়ার পরে Online to taka যে চ্যানেলটা আছে সেটা সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে এখানে চলে আসবেন। প্রথমে দেখবেন ডেসক্রিপশন লেখা আছে, ডেসক্রিপশনে আসার পরে দেখবেন টেলিগ্রাম চ্যানেল লেখা আছে। টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করার সাথে সাথে আমাদের টেলিগ্রাম যে চ্যানেলটা আছে সেখানে চলে যাবে এবং সেখানে আমি আমাদের যে প্রিমিয়ামটা আছে সেটা এখানে দিয়ে দেবো, একদম নিচে দিয়ে দেবো এবং লিখে দেবো। এবং যারা আপনারা পোস্টের মাঝে আসবেন, যে আপনার ভিডিও দেখে আসতেছেন, যে ভিডিও থেকে আসবেন, তারা ভিডিওর প্রথমে দেখবেন প্রথম যে কমেন্টটা থাকবে সেই কমেন্টের ভিতরে আমি আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেটা পিন করে রাখবো। আপনার সেখান থেকে সরাসরি চলে যেতে পারবেন আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে। এবং এখানে দিয়ে রাখবো আমি। এখানে আসার পরে দেখবেন ডাউনলোড লেখা থাকবে, আমাদের যে প্রিমিয়ামটা দেখবো ডাউনলোড করার পরে এখানে ইনস্টল চাবে, ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এটা আপনারা আপনাদের যে হোম পেজ আছে চলে আসবে এবং সেখানে আপনাদের যে জিমেল আছে সেই জিমেলটা লগ ইন করবেন এবং সেখান থেকে আপনার ফ্রি প্রিমিয়াম ইউজ করতে পারবেন। এবং যে কোনো ধরনের সমস্যা হলে আমাকে জানাইতে পারেন, আমি সেটা সমাধান করে দেবো।
আশা করি বুঝতে পারছেন যে কি করে আপনারা ইউটিউব প্রিমিয়ামটা নেবেন। এবং আমরা সামনে ক্যাপকাটের যে ফ্রি প্রিমিয়াম আছে সেটা আপনাদেরকে দিয়ে দেবো। অবশ্যই তার জন্য কি করতে হবে, আমাদের এই ভিডিওতে আপনাদেরকে 500 লাইক কমপ্লিট করে দিতে হবে, তাহলে আমি যে ক্যাপকাটের যে ফ্রি প্রিমিয়ামটা সেটা আপনাদেরকে দিয়ে দেবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।